Good morning, daily story club তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সকাল সকালে বসে গেলাম এক বাটি স্যুপ। আমি যত ডাইটিংয়ে আছি, তো ভাবলাম সকালে কি খাবো। আজকে ঘরে ওস্ট ছিল না, তাই এখানে গাজর নিয়েছি, বিনস নিয়েছি, মানে সব সবজি ঘরে যত সবজি ছিল, বাঁধাকপি, সব কিছু দিয়ে একটা স্যুপ বানিয়ে নিলাম। সঙ্গে একটা ডিম দিলাম হাফ বয়েল কড়াইটার মধ্যে ডিম দিয়ে একটু গোলমরিচ দিয়ে বিট লবণ দিয়ে ভালো করে বয়েল করে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো আমি যেটা খেয়ে ভীষণ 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 ভালো লাগছিলো, আমার ভীষণই ভালো লেগেছে এটা খেয়ে। তো এটা একটু খুবই হেলদি আর খুবই গরম, এই জিনিসটা গরম গরম খেতে পারলেই ভালো, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না খেয়ে। তাই গরম গরম নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো আমার তো খেয়ে ভীষণ ভালো, তোমরা দেখতেই পাচ্ছ আমার নাকে মুখে ঘাম পড়ছে আর আমি খাচ্ছি। আমার এদিকে ওইদিক তাকার সময় নেই, মানে দেখার মতো কোনো সময় নেই, আমার খাওয়ার দিকে মন, আমার খেতে হবে, ঠিক আছে। তো খেয়ে তারপরে চলে গেলাম সবজি পাড়তে গাছ থেকে। তো গাছ থেকে সবজি পেড়ে আসার সময় নাইটিটা পুরো ভিজে গেছে, একদম নাইটিটা পুরো নোংরা হয়ে গেছে, তাই নাইটিটা চেঞ্জ করে নিলাম। এই ডুগাটা গাছ থেকে পেরেছি। আর বাড়ির মধ্যে এত জঙ্গল হয়েছে না, এত জঙ্গল হয়েছে না, আর জঙ্গল কাদা, ভীষণ কাদা, তাই নাইটির মধ্যে লেগে পুরো নাইটিটা ভরে গেছে। তাই নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম। গাছ থেকে ঝিঙ্গাও পারলাম, এই ঝিঙ্গাটা গাছের, এই কুমড়টা আর এই কুমড়ের ডুগা ঝিঙ্গা সবগুলো আমার বাড়ির গাছের। গাছের মধ্যে খাও বা না খাও, যখন সবজি হয় না, ফল হয় বা কুমড়োর ডোকা, ডাঁটা, যাই সবজি লাগা যাই হয়, খুব ভালো লাগে দেখতে। খাওয়াটা ইম্পর্টেন্ট না। তারপর সবজি কাটা কমপ্লিট। তারপর নিয়ে এলাম আমি এখানে দেখো অনেকগুলো কাঁচামরিচ। তো কাঁচামরিচ মরিচ ভীষণ দাম, তো ভাবলাম কাঁচামরিচ তো নিলাম, তারপর ভালো করে ছুলে ভালো করে মানে ডেটুগুলো ফেলে রেখে দেবো, কারণ ডেটুগুলো ফেলে রাখলে সবজিগুলো ভালো থাকে, নষ্ট হয় না, মানে বিশেষ করে কাঁচামরিচ আর কি। তো যে এভাবে ছুঁড়ে একদম প্যাকেটে পলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দাও, তাও পলি ব্যাগে ঢুকাও বা প্লাস্টিকের কৌটার মধ্যে, বয়মের মধ্যে ঢুকিয়ে রাখলে বেশ ভালো থাকে। দেখো আমি কিছু কাঁচামরিচ রেখে দিলাম রান্নার জন্য, আর কিছু কাঁচামরিচ প্যাকেটে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, মাঝে মধ্যে বের করে করে তারপর রান্না করবো। তো দেখো এখানে সবজি বসিয়ে দিলাম। এখানে দেখো কুমড় দিয়ে, আলু দিয়ে, কুমড়োর ডুগা দিয়ে এটা নিরামিষ সবজি করব। তার জন্য আর কড়াইটা আমার না গোল গোল করে ঘুরছে, কড়াইটা মানে প্রচণ্ড পরিমাণে ঘুরছে, কেন জানি না। কড়াই দিলেই মানে কড়াইটা বসালে কিছু দিয়ে লাড়া দিলে কড়াই ভীষণ ঘুরে। তো আমি এখানে একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে কাঁচামরিচ চিড়ে দিয়ে তার সবজিটা বসিয়ে দিলাম। আজকে অনেকদিন পর নিরামিষ সবজি খাবো, কারণ নিরামিষ সবজি আমাদের ঘরে হয়ই না, একদমই হয় না। কারণ নিরামিষ সবজি খেতে ভালোবাসে না, না আয়ুষ খেতে ভালোবাসে, না আমার শিবা খেতে ভালোবাসে, তারা দুই ভাইয়ের এক ভাই খেতে ভালোবাসে না। তবে আমার ভীষণ ভালো লাগে। তো এখন তো শিবা নেই, আয়ুষ আছে, তো আয়ুষ একলা খেতে চায় না, তো আমার জন্য একা একলা করব, তার জন্য এখন আর করা হয় না। তো এখন বসিয়ে দিলাম নিরামিষ সবজি। আজকে নিরামিষ সবজি খাবো। আর গুড্ডির জন্য নিয়েছি দুটা মাছ রেখেছি এখান সামনে থেকে, দুটা তোমার মাছ রেখেছি, মাছগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে একটা আম ছিল, আমটা কেটে নিয়েছি, আম মাখা খাবো। তো এখানে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে পাকা আম, আমটা না ভীষণ টক, তো এইভাবে খেতে পারবো না, তার জন্য আমটা একটু লবণ মরিচ দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে তারপরে খাবো। তো এইভাবে তোমরা কারা কারা খেয়েছো পাকা আম এভাবে মেখে আমাকে জানাবে। আমি যে কথা বলছি না, বয়সে আমার জিভ দিয়ে জল চলে আসছে, তোমরা হয়তো বুঝতে পারছো এরকম জিভ দিয়ে জল আসছে। তো আমার ভীষণ ভালো লাগে এরকমভাবে পাকা আম মেখে খেতে। তোমাদের কীরকম লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো ভালো করে তিনটা মরিচ নিয়েছি, তিনটা মরিচ দিয়ে ভালো করে মেখে মেখে একদম ভালো করে, ওফ দারুণ হেভি, আমার জিভে সত্যি জল চলে এসেছে। আর আমি যে ভয়েস দিচ্ছি না, সামনের বাড়ির পাশে বাড়িতে কীর্তন হচ্ছে, যদি সাউন্ডটা আসে প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? আর বিশেষ করে যারা নতুন বন্ধু আছো আমাকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। আর সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু সামনে দিয়ে এগোতে পারি, ঠিক আছে? আর আমার একটা চ্যানেল আছে, এটার নাম হলো মম অ্যান্ড সন, তোমরা যদি চাও প্লিজ গিয়ে আমাদের জয়েন করতে পারো। তো চলো বন্ধুরা, চটপট করে আমি খেয়ে নিই। আমি খেয়ে দেখলাম ভীষণ হেভি লাগছে, আর একটু ঝাল ঝালও হয়েছে, ঝাল টক মিষ্টি দারুণ দারুণ। আর এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে নিরামিষ সবজি করেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম মাথার মধ্যে তেল দিতে। অনেকদিন ধরে ভাবছি মাথার মধ্যে তেল দেবো তেল দেবো, বাট তেল দেওয়া হয় না। চুলটি উড়া উড়া ভাব, আর মাথার মধ্যে চুল নেই কেন বুঝতে পারছি না। প্রথম যখন এই তেলটা দিয়েছিলাম না, তখন আমার অনেক চুল পড়া কমে গেছিলো, অনেক চুল পড়া কমে গেছে। এখন আবার সব চুল উঠে যাচ্ছে, সব চুল উঠেছে, কি এত পরিমাণে চুল উঠছে না কি বলবো তোমাদেরকে বুঝাতে পারবো না কি পরিমাণে চুল উঠছে। আমার মনে হয় আমি দুদিনে পুরো টাক হয়ে যাবে, মাথা থেকে পুরো চুল পড়ে যাবে আমার। তো যাই হোক, মাথার মধ্যে তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে তারপরে স্নান করবো। আজকে শ্যাম্পু করবো না, শ্যাম্পু কালকে করবো। আজকে মাথার মধ্যে তেলটা ভালো করে দেবো। দেখতে পাচ্ছ চুলের গ্রোথ কী হয়েছে আমার, একদম ছোটো ছোটো হয়ে কি বাজে হয়ে গেছে, মানে অনেকটা মাঝখানে অনেকটা বড় হয়েছিল, অনেকটা সুন্দর গ্রোথ হয়েছিল চুলগুলা, বাট এখন এত বাজে হয়েছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চুল মাথার মধ্যে তেলটা ভালো করে দিয়ে নিই। এই তেলটা দিলে মাথাটা ভীষণ ঠান্ডা থাকে, ভীষণ ভালো লাগে। ঘুম রাত সবচেয়ে বড় কথা রাত্রে ঘুম ভালো হয়। আর আমার এমনিতে একটু ঘুম কম হয়, কেন কম হয় জানি না, কিন্তু লেট করি না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ঠিক 10টার সঙ্গে সঙ্গে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়ি। তারপরে কেন যে এরকম হয় আমি জানি না।
তো যাই হোক, মাথার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তার এখন আর কিছু নেই তোমাদেরকে দেখানোর মতো, তোমাদের সঙ্গে শেয়ার করার মতন। বেশি বড় ব্লগ দিলে তোমরা হয়তো দেখতে চাও না, তো ছোট ছোট করে তোমাদেরকে দেবো। তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? চলো বাই, টাটা, আজকে এতটুকু অবধি। যদি ভালো লাগে please like comment share করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা নতুন চ্যানেলে জয়েন করতে চাও প্লিজ গিয়ে জয়েন করো, মম অ্যান্ড সন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যাও প্লিজ দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই like comment share করে আমার পাশে থেকো। চলো বাই, টাটা, গুড নাইট।